যারা আধা নামাজি বেনামাজি ওদের রমজান মাসে রোজা হচ্ছে হিন্দুদের উপবাসের উপবাস করে হিন্দুরা ওদের রোজাকে কি বলে উপবাস বলে তো রোজা রাখা হচ্ছে হিন্দুদের উপবাসের সমান কারণ যে নামাজ পড়েন না সে তার ইমানকে ভঙ্গ করে কুফুরের অবস্থা কুফরের অবস্থা কোন আমল কবুল হয় না কুফরের অবস্থায় কোনো আমল কবুল হয় ভালো করে শুরু থাকে নামাজ পড়েন না সাহারি খেয়ে রাত বারোটায় শুয়ে গেলেন আর রোজা রাখলেন যা রক্ত নামাজ পড়েন কি আশা করছেন আল্লাহর কাছে বঞ্চিত হত ভাগা কোন আশা করেন না আপনি এই আশা করে লাভ নেই আপনার ইসলামকে বুঝুন আর বুঝে পালন করুন আর জাতিগত ইসলাম দেশে যেটা পেয়েছি সেটাই ইসলাম ওই ইসলাম পালন করে নাজাদ পাওয়া যাবে না শিখতে হবে ইসলাম হচ্ছে জ্ঞানের দিন দিন এল জ্ঞান অর্জন করার দিন এলমের দিন আর আমলের দিন আর অনুসরণ ফলো করার দিন ফলো করতে হবে ওই ফলো করতে হবে না আপনার বাপ দাদাকে ফলো করলে হবে না যে আমার বাপ ও আধা নামাজির ছিল আমি ওইরকম আধা নামাজি আমার বাপ দাদা দেখি ওইরকম অনেকে চাচা আছে ও ফজর পড়ে না আমিও পড়ি না আমার বড় ভাই ফজর পড়েন আমিও পড়ি না ও রোজা রাখে আমিও রাখি এইরকম ধর্মকর্ম করে জান্নাত পাওয়া যাবে না জ্ঞান হাসিল করতে হবে ওহির জ্ঞান কোরআনে মহাদিসের এবং তা ফলো করতে হবে ইতাবে মা ইউ হা এলেইটা যা ওই করা হচ্ছে তা ফলো করতে অনুসরণ করতে হবে আমরা কোরআন এবং হাদিস অনুসরণ করতে হবে এলম হাসেল করতে হবে এবং সেই অনুযায়ী জীবন করতে হবে ইসলাম পালন করে সেটা হচ্ছে ইসলাম